Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা তথ্যমূলক ভিডিও নিয়ে। তো আজকের বিষয়টা হলো ভাইফোঁটা। 2025 সালে কবে পড়েছে ভাইফোঁটা, 22 না 23শে অক্টোবর? চলো তো জেনে নিই দিনক্ষণ এবং শুভ সময়। দীপাবলি অর্থাৎ কালী পুজোর পরই বাঙালির বড় উৎসব হলো ভাইফোঁটা। এই বছর ভাইফোঁটা 22 না 23শে অক্টোবর, কি বলছে পঞ্জিকায়? কালী পুজোর ঠিক পরেই বাঙালির যে উৎসবের মেতে ওঠে সেটি হলো ভাইফোঁটা। 2025 সালে ভাইফোঁটার তারিখ নিয়ে অনেকের মনে দ্বন্দ্ব রয়েছে। 22 না 23শে অক্টোবর ভাইফোঁটা, তা নিয়ে অনেকেই নিশ্চিত নয়। আসুন জেনে নেওয়া যাক ভাইফোঁটা 2025-এর তিথি ও ফোঁটা দেওয়ার শুভ সময় কখন। ভাইফোঁটা 2025 তারিখ তথা তিথি। দীপাবলির পরই পালিত হয় ভাইফোঁটা। ভাই বোনের মধ্যে ভালোবাসা, স্নেহ, দৃঢ় বন্ধনের প্রতীক এই উৎসব। রাখি বন্ধন একজন বোন রাখি বেঁধে তার ভাইকে সুরক্ষার প্রতিশ্রুতি দেয়, তেমনই ভাইফোঁটা একজন বোন ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধির কামনা করে। বিনিময়ে ভাই তার বোনকে উপহার দিয়ে তার স্নেহ আশীর্বাদ প্রকাশ করে। প্রতি বছর কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসবটি পালিত হয়। ভাইফোঁটার শুভ সময় কার্তিক মাসের শুক্লার দ্বিতীয়া তিথিতে 22শে অক্টোবর 2025 তারিখে রাত 8টা 16 মিনিটে শুরু হবে এবং 23শে অক্টোবর রাত 10টা 46 মিনিট পর্যন্ত চলবে ভাইফোঁটা। দ্বিতীয়া তিথি। জ্যোতিষশাস্ত্রের নিরিখে 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা উদযাপনের সবচেয়ে শুভ সময় বলে মনে করা হয়েছে। ভাইকে এই দিন ফোঁটা দেওয়ার শুভ সময় হলো দুপুর 1টা 13 মিনিট থেকে 3টা 28 মিনিট পর্যন্ত। এই সময় ফোঁটা দেওয়া অত্যন্ত শুভ এবং উপকারী বলে মনে করা হয়। দুপুর 1টা 13 মিনিট থেকে 3টা 28 মিনিট পর্যন্ত। ভাইফোঁটার যে ঐতিহ্য এবং আচার অনুষ্ঠান। ভাইফোঁটার দিনটি সূর্যোদয়, স্নান এবং পূজার প্রস্তুতির মাধ্যমে শুরু হয়। বোনেরা তাদের ভাইদের জন্য একটা সুন্দর পূজার থালা সাজিয়ে ধান, দুব্বা, তিল, চন্দন রেখে কপালে ফোঁটা দেয়। পাশাপাশি তার দীর্ঘায়ু এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করেন। এরপর ভাইকে আরতি করা হয় এবং তার সুখ শান্তির জন্য প্রার্থনা করা হয়। আরতির পর ভাই বোনকে একে অপরের সাথে মিষ্টি ভাগাভাগি করে। ভাইরা প্রায়ই তার বোনের পোশাক, মিষ্টি, চকলেট, শুকনো ফল, ব্যক্তিগত কিছু উপহার দেয়। অনেক জায়গায় বোনেদের তাদের ভাইদেরও নারকেল উপহারও দিতে হয়। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা কিন্তু খুব একটা বড় হবে না, কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা আমি তাড়াতাড়ি দিলাম, কারণ শুভ সময় কখন দিলে ভালো হবে ভাইফোঁটা, সব কিছু রয়েছে এই ভিডিওটার মধ্যে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখনের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে জানাই শুভরাত্রি।